যেহেতু এটাকে ফুটবলের ডেডিকেটেড স্টেডিয়াম ঘোষণা করা হয়েছে কিন্তু আমি যতটুকু খবর পেলাম এখানে কোনো ফুটবল টুর্নামেন্ট বা ঢাকার কোনো লিগ বা ক্লাব লিগ এখানে হচ্ছে না এমনকি ন্যাশনাল কোনো খেলাও এখানে হচ্ছে না তো সেক্ষেত্রে এত সুন্দর একটা মাঠ ফেলে রাখার কোনো মানে হয় না তো আমরা জাস্ট চেক করবো যে আমরা এনএসির সাথে কথা বলবো যেহেতু চারটা স্টেডিয়াম হচ্ছে ইলফার্মারের স্টেডিয়াম একটা ডেডিকেটেড ফর ফুটবল তো আমরা চাইবো এখানে তাদের ইয়ার ক্যালেন্ডারটা কী মানে ঢাকা ফুটবল অ্যাসোসিয়েশন যারা ক্লাবগুলো খেলে ডিএফএ তাদের শিডিউলটা কী এবং সেটার সাথে আমরা যেহেতু এখন আমাদের বিসিবির সাথে বাহুফেরটা বিরাট বৃদ্ধতা আছে আমরা চাইবো এখানে একটা স্থায়ী উইকেটও আছে তো স্থায়ী উইকেট যদি ফুটবল খেলা হয় তখন স্থায়ী উইকেট ক্ষতিগ্রস্ত হতে পারে সেক্ষেত্রে আমরা এখানে আমরা সিনথেটিক টার্ফেরও ব্যবস্থা করতে পারি তো সেক্ষেত্রে ফুটবল ক্রিকেট খেলে কোনো সমস্যা হওয়ার কথা না যেহেতু একটা রেডিমেড ভেনু আছে শহীদপুর একটা নীলফামারে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে একটা এয়ারপোর্ট আছে সেখানে সব ধরনের ফ্যাসিলিটিস আমি দেখলাম উপরে যে মানে ডরমেটোরি সহ প্রেসবক্স সহ মোটামুটি যে ফ্যাসিলিটিস দরকার ভ্যানুর এইচ ডেভেলের ক্রিকেট বা ন্যাশনাল লিগ টুর্নামেন্ট চালানোর জন্য যে ধরনের সুবিধা সুযোগ সুবিধা দরকার এখানে সবই আছে সুন্দর গোল গ্যালারি আছে প্র্যাকটিস ফ্যাসিলিটিস আছে মাঠ সমান ঘাসও সুন্দর তো সব কিছু মিলে আমরা যেটা করতে পারি আমরা এনএসসিতে যদি বলি এনএসসিকে বলবো আমরা ডেফিনেটলি আপনাদের প্রপোজাল থাকতে হবে যে আমরা ওদের ফুটবল শিডিউলটা মানে বাছুরি যে ক্যালেন্ডারটা থাকে আদৌ তাদের খেলা এখানে ফেলবে কিনা বা খেলা কবে হবে সেটার উপর ডিপেন্ড করে আমরা উইকেটের কাজে হাত দিতে পারি এবং এটা নিয়ে আমরা বিসিবির সাথে আমরা বিসিবিকে রিকোয়েস্ট করবো যেন বাবুফের সাথে বসে বসে যেন তারা একটা সিদ্ধান্ত দেয় আমাদের এই নীলফামারি জেলা স্টেডিয়ামটা সুন্দর একটা স্টেডিয়াম এখানে অতীত আঞ্চলিক ভ্যানো ছিল অতীত একটা ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছে এবং নীলফামারি থেকে অনেক প্লেয়ার প্রডিউস হয়েছে বাংলাদেশ জাতীয় দলে এজ লেভেলে ন্যাশনাল টিমে তো সব কিছু আমরা চাইবো যে আসলে যেহেতু মাঠের সংকট আমাদের সম্পদ সীমিত যেন ফুটবল হোক ক্রিকেট হোক হকি হোক যেটাই হোক অ্যাথলেটিক্স হোক আমরা সুষম ব্যবহারের জন্য এই মাঠটাকে আমার খুব পছন্দ হয়েছে আমার আমি একটা প্রস্তাবনা দিব বিসিবিকে গিয়ে যেখানে আমরা বাহুফের সাথে একটা করে যখন তারা ফুটবল ফুটবলগুলো খেলবে কোনো অসুবিধা নেই ফুটবলের সাথে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু যখন মাঠটা ফ্রি থাকবে তখন যেহেতু আমাদের প্রায় ছয়টা এজ লেভেলের টুর্নামেন্ট আছে রাউন্ড দ্য ইয়ার চলবে তো সেক্ষেত্রে আমরা নীলফামারের মাঠটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারি এটা আমার জন্য খুব একটা উপযোগী মাঠ এই যত চৌষট্টি জেলায় যেগুলো বেশি পুরনো ডিস্ট্রিক্ট সেখানে আপনার অ্যাফিলিয়েটেড টিম থাকে যারা নাইনটিন ফর্টি সেভেনের পর থেকে তারা নিবন্ধিত এবং তারা কখনো কোয়ালিফাইং রাউন্ড করে না সেকেন্ড ডিভিশন করে না মিলনিয়ার্স প্রিমিয়ার যে প্লেয়ার মানে টিম উঠবে অবনমন হবে এই রুট এই সিস্টেমটা শুধুমাত্র ঢাকায় আর চিটং ছাড়া কোথাও আছে বলে আমার মনে হয় না তো সেক্ষেত্রে আমরা যদি কোয়ালিফাইং স্টার্ট করতে পারি কোয়ালিফাইং থেকে যে অ্যাফিলিয়েট টিমগুলো তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে কারণ অ্যাফিলিয়েট টিমগুলো তারা খেললে খেলো না খেলে না খেলো তাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের একটা বাধ্যবাদক আনতে হবে যে তারা ম্যাচ খেলে পাশাপাশি নতুন সংগঠক তৈরি করতে হবে যারা ইনভেস্ট করবে যারা নতুন নতুন ক্লাব তৈরি করবে কোয়ালিফাই উপর রাউন্ডে যাবে তো এভাবে যদি না হয় তাহলে আঞ্চলিক পর্যায়ে প্লেয়ার তৈরি হবে না আর অ্যাফিলিয়েটেড টিম তারা একটা বাজেট পায় বিসিবি থেকে বা ক্রীড়া সংস্থা থেকে এনএসসি থেকে তো সেই বাজেটটা প্রপারলি ইউজ হয় বলে মনে হয় না এবং সেই বাজেটটা সাফিসিয়েন্ট সেটাও মনে হয় না তো সেক্ষেত্রে আমরা যদি একটা হাফ তৈরি করতে পারি যে আমরা বিসিবির লিগ টুর্নামেন্টগুলো যেগুলো এজ লেভেলের আছে বা ন্যাশনাল টুর্নামেন্ট বা ওয়াইসিএল যেগুলো আছে বা ইভেন তো আমাদের ক্লাব ক্রিকেটও ধরতে পারেন আপনি সৈয়দপুর এয়ারপোর্ট এখানে কাছে আছে এখানে ডরমিটারি সিস্টেম আছে মোটামুটি ফ্যাসিলিটির দিক থেকে নীলফামারি কোনোভাবে পিছিয়ে নেই তো সেক্ষেত্রে অ্যাফিলিয়েটেড টিমগুলার আসলে একটা বিহিত হওয়া খুব জরুরি এবং কোয়ালিফাইং রাউন্ড হলে আমরা যেটা দেখবো একাডেমি ক্রিকেটগুলো যেগুলো আছে যারা একাডেমিগুলো খেলছে সারা দেশে সেই অ্যাকাডেমিগুলি কিন্তু আপনার স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে কিংবা জেলাগুলিতে প্লেয়ার প্রোভাইড করে তো যে কারণে আমাদের এই অ্যাকাডেমির ফ্যাসিলিটিসগুলা যারা পাচ্ছে না বা নিজ দায়িত্বে তারা স্বেচ্ছাসেবী টাইপের মানে মতো তারা খেলাগুলি চালাচ্ছে তো আমরা চাইবো এখানে যেন আমরা কোয়ালিফাইং রাউন্ড চালু করতে পারি এবং অ্যাফিলিয়েটেড টিমের সাথে নতুন নতুন টিম দুইটা বা চারটা বছরের যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে নতুন সংগঠক তৈরি হবে নতুন নতুন ইনভেস্টর তৈরি হবে এবং খেলার একটা পরিবেশ থাকবে প্রচুর পরিমাণে টুর্নামেন্ট কেনা হবে যে যাদের বেসরকারি খাতকে উৎসাহিত না করেন সেই সাতচল্লিশ সালের পর থেকে যে ক্লাবগুলি খেলছে তাদের উপর ডিপেন্ড করেন আপনি কোনো মধ্যে ক্রিকেট কেন কোনো খেলার উন্নয়ন আপনি চিন্তা করতে পারবেন না এই রংপুরের আমার স্পেশালি ট্যুরটা আসা একটি কারণ রংপুরের ক্রিকেটটা রংপুর বিভাগে ক্রিকেটটা কীভাবে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যাব এবং রংপুর থেকে প্লেয়ার প্রডিউস করে আমরা ঢাকার সাথে যেন একটা সুন্দর কানেকটিভিটি নিয়ে আসতে পারি এবং প্লেয়ার উৎপাদনের জন্য যে পরিমাণ সুযোগ সুবিধা এখানে দেওয়া দরকার মাঠ খোঁজা দরকার লজিস্টিক সাপোর্ট দরকার ফ্যাসিলিটিস দরকার ইনডোর ফ্যাসিলিটিস দরকার বা নেট গ্রাউন্ড ফ্যাসিলিটি যেগুলো প্রয়োজন সেগুলো আমরা বিসিবি সমন্বিতভাবে আমরা কাজ করছি একদল ইয়াং ডাইরেক্টর আছেন এখানে যারা বাংলায় এসে কাজ করতে চান এটা গেম ডেভেলপমেন্ট হোক ফ্যাসিলিটিস হোক লজিস্টিক হোক যেমন আমরা মনে করি ইনডোর ফ্যাসিলিটি দিতে সারা বাংলাদেশের স্পেশাল কিছু ডিস্ট্রিক্টে যেন বাচ্চারা সারা বছর ইনডোরে প্র্যাকটিস করতে পারে তো সেইগুলো সম্ভবত আমরা যাচাই করছি এবং সেটার আলোকে আমরা কাজ শুরু করব আর বিপিএলের ইস্যুটা আছে সেটা একটু বড় ব্যাপার কারণ ইনভেস্টমেন্টের ইস্যু আছে হোটেল ফ্যাসিলিটিস ইস্যু আছে ইন্টারন্যাশনাল মান থাকতে হবে সেটার জন্য আলাদা কমিটি আছে তারপর তো আমি এজ লেভেল চেয়ারম্যান হিসেবে আসছি এবং পাশাপাশি আমার সাথে যারা কাজ করছেন তাদেরকে আমি এটা ইনফর্ম করবো এবং এই রংপুর সফরের পর আমি বোর্ড মিটিংয়ে পুরো ব্যাপারটা নিয়ে কথা বলবো যে আমি কী দেখে আসলাম